Hello viewers, good morning. আমরা আসছি আজকে দুর্গাপুরে। আজকে এই সকাল থেকে এখন ব্লগটা স্টার্ট করছি। আমরা দুজনে এখন কোথায় যাচ্ছি? কাঁঠাল পাতা আনতে। চলো,
দাঁড়া দাঁড়া, মিতু আসছে।
মিতু আসছে, আচ্ছা চলো, পুচুনের জন্য কাঁঠাল পাতা আনতে যাব আমরা। আমরা তিনজন মিলে যাচ্ছি এখন। দুটো তিনটে কাঁঠাল পাতা আনবো, তিনজন যাচ্ছি। কত উঁচুতে কাঁঠাল গাছ লাগাল পাবি? এই দুজন এখন হ্যাঁ পেয়েছে। হ্যাঁ, অনেক বড় মৌচাক ছিল।
তুই দেখ নিম গাছ।
এই যে আমাদের কাঁঠাল পাতা নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে কি নিয়ে আসলাম। এই যে একটা ফোন, আমার যে ফোনটাতে ভিডিও করি সেই ফোনটাতে ভিডিও করতে আমার খুব অসুবিধা হচ্ছিল। ফোনটা একদম কাজ চলছিল না, স্টোরেজ তো ছিল না, ওটা 4/64-র ফোন ছিল, এমনকি ক্যামেরাও ভালো ছিল না। তাই রাত্রিবেলায় তো ভিডিও করতেই পারতাম না, দিনের বেলায় যদিও বা ভিডিও করতে পারতাম। সেজন্য আমি এই ফোনটাও আমাকে কিনে দিল, যে ভিভোর ফোন। দেখা যাক এটা এখন ক্যামেরা ট্যামেরা কীরকম কী কাজ করে আমি জানি না সঠিক। এখন এটা আমাকে শিখতেও সময় লাগবে। এই ভিডিওটা আমার কয়েকদিন আগেকার বানিয়ে রাখা ভিডিও, আমাকে তো নতুন ফোনটা শিখতেও সময় লাগলো, তাই আমি আপলোড করতে, ভিডিও এডিট করতে, এগুলো সব শিখতে আমার একটু টাইম লাগলো বলে আমি ভিডিওটা আপলোড করতেও দেরি হয়ে গেল। ফোনের সাথে ফোনের চার্জার টার্জার সবই দিয়েছে। এটা আমি একটা শর্ট ভিডিও করেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা ব্ল্যাক কালার, ফোনে জানি না ভিডিওতে ব্লু কালার কেন দেখাচ্ছে, কিন্তু এটা মানে ফুল ব্ল্যাকও নয়, ঠিক অ্যাশ কালার। তাতাই এখন এই যে ফোনটা দেখে খুলছে আর দেখছে, কভারটা লাগিয়ে দিল। এখন এটাতে সব সেট করতেও সময় লাগবে। আর এখানে দেখুন আমাদের এই রান্নাঘরটা, মায়ের যেটা নিরামিষ রান্নাঘর, এটা একটু চেঞ্জ হয়েছে। আর এখানে এই বাইরের রান্নাঘরটাও অবস্থা খারাপ হয়ে গেছিলো, আগে ওগুলোতে টালি বসানো ছিল, ওখানে এখন টিন লাগানো হলো। আর এই রান্নাঘরটা এখানে করা হলো, আগে ওই পাশে ছিল। এখানে টাইলস ফাইলস লাগানো হলো, বারান্দাটা পুরো একদম চেনা যাচ্ছে না। আর এখানে সিঙ্কও একটা ছোট্ট মতো বসিয়ে দিয়েছে। আর পেন্টার, দুজন পেন্টার আমাদের ঘরে, আর একজন পেন্টার এইখানে।
এই বাইরের রান্নাঘরটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল। আমাদের এখানে আজকে পিকনিক হচ্ছে, এখানে বাইরে রান্না হচ্ছিল। এখানে এখন মাছ ভাজা চলছে, আর এদিকে মশলা রেডি করা চলছে। এখানে এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেল, এখানে আরো এক ব্যাচ ভাজা চলছে। আমাদের রান্নাঘরের জিনিসপত্র সব বাইরে, রান্নাঘর পেন্ট হচ্ছে, সেই জন্য এখানে বসে আমরা সবাই রান্না করছি। আর মশলা রেডি করা চলছে। তাই বলছি সবাই শীতকালে পিকনিক করে, আর আমাদের মে মাসে গ্রীষ্মকালে পিকনিক হচ্ছে। আজকে ওয়েদারটাও বেশ ভালো, মেঘলা মেঘলা আছে বল।
হুম।
এখানে মাছগুলোও ভাজা হয়ে গেছে আর মাছের ডিমগুলোও ভাজা হয়ে গেছে। আর এখন এখানে মাছের তেল ভাজা হচ্ছে। মাছের তেল কম, পেঁয়াজই বেশি হয়ে গেছে,
মাছের তেল গরম।
গরম হয়ে গেছে, সেন্টটাই হবে। এখন এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে দুপুরের মেনু, দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে আছে ভাত, পটল সয়াবিনের সবজি, ভেন্ডি সেদ্ধ, লঙ্কাটা দিচ্ছে। আর এখানে আছে মাছের ঝোল। আমি তো মাছ খাই না, এখানে মাছের ডিম নিয়েছি। আর গুড়া মাছের, হ্যাঁ এই যে গুড়া মাছের তেল। আর ওদিকে সিরিয়াল চলছে।
আর এখন বিকালবেলায় দেখুন তাতাই এখানে বলছে আমি একটা স্পেশাল ডিশ বানাবো, তাই ও এখানে এখন দেখুন বানাতে শুরু করে দিয়েছে। ও স্পেশাল ডিশ কী বানাচ্ছে, ওর মধ্যে আছে ওটস আছে, ওটসটাকে একটু গুঁড়ো করেছে আর আলু গ্রেট করেছে, নিয়ে একসাথে মিক্সড করে এরকম একটা লিকুইড পেস্টের মতো বানিয়ে ফ্রাই প্যানের মধ্যে একটা পর একটা করে দিয়ে একটা করে যে চিলা বানিয়ে নিচ্ছে। এটা গ্যাসটা একদম লো হিটে এভাবে বানালে বেশ ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। এগুলো টিফিনে, জলখাবারে, বিকালে এরকম স্ন্যাক্সের মতো খাওয়া যায়। এখন গরমের জন্য ওটসটা সেদ্ধ করে খেতে ভালো লাগছে না।
একজন আবার লাইট লাগিয়ে দিচ্ছে আর দাদা বানাচ্ছে। বাহ, আচ্ছা লাইট চলে গেল। ওটস দিয়ে ছিলকা।
আমরা এখন এই যে সন্ধ্যাবেলায় মার্কেটে এসেছি, একটু দরকার ছিল। এই যে এখানে এখন আপু আছে, এটা আপুর বন্ধুর দোকান। যে ও আমাদেরকে এক গ্লাস করে দুজনকে মইতো খাওয়ালো। ও নিজেই বানায়, এটা ওর নিজের শপ। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।